শীতের শুরুতে বাজারগুলোতে জমে উঠেছে শীতকালীন সবজি। শীতকালীন সবজি ও বাজার দর নিয়ে এই মুহূর্তে খুলনা থেকে যুক্ত হচ্ছেন শেখ LIAKAT HOSSEN. লিয়াকত, শীতকালীন সবজির বাজার দর কেমন দেখছেন জানাবেন।
শারমিন, আপনাকে ধন্যবাদ। আপনি যেমনটা বলেছেন, খুলনায় কয়েকটি বাজার শীতের সবজিতে ভরপুর, শীতের টাটকা
সবজি রয়েছে প্রতিটি বাজারে এবং আমি বাজার ঘুরে দেখেছি, সেখানে দেখেছি ফুলকপি রয়েছে তিরিশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকা দরে, বাঁধাকপি রয়েছে পঁচিশ টাকা থেকে তিরিশ টাকা দরে, সিম রয়েছে তিরিশ টাকা দরে, এছাড়া বেগুন রয়েছে পঞ্চাশ থেকে ষাট টাকা দরে, পাতা রয়েছে মূলা, গাজর সব তিরিশ টাকা থেকে চল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তবে আগের চেয়ে অনেক দাম কমেছে। এছাড়া পেঁয়াজের বাজারটা একটু বেশি দাম, দেশি যে নূতন পেঁয়াজটা আছে সেটি এখন নব্বই টাকা থেকে একশো টাকা দরে বিক্রি হচ্ছে। পুরনো যে পেঁয়াজটা রয়েছে সেটি বিক্রি হচ্ছে একশো বিশ টাকা থেকে একশো তিরিশ টাকা। তবে রসুনের দাম আগের মতোই রয়েছে একশো টাকা থেকে একশো বিশ টাকা দরে। এছাড়া আমি যদি বলি যে খুলনার মুরগির বাজার, ব্রয়লার মুরগি প্রতি কেজি একশো ষাট টাকা থেকে একশো নব্বই টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এবং সোনালি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো আশি টাকা দরে। তবে মাছের বাজার একটু চড়া রয়েছে। মাছের বাজারে যে শীতকালীন যে মাছ রয়েছে, খুলনার পার্শে মাছ, চিংড়ি মাছ, এগুলো আটশো টাকা থেকে নশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তো বাজার দরের সবশেষ তথ্য ছিল। শারমিন।
লিয়াকত, আপনাকে ধন্যবাদ।